স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ছিয়াশি পদে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে National Electromedical Equipment Maintenance Workshop and Training সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন পঁচিশে জানুয়ারি, আবেদন শুরু এগারো জানুয়ারি থেকে। W W dot new N E M E M W dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে সম্পূর্ণ বিজ্ঞপ্তি দেখতে পারবেন। পদের নাম সিনিয়র টেকনিশিয়ান গ্রেড বারো একটি, Senior Technician Refrigeration and Air Conditioning দুটি, সিনিয়র টেকনিশিয়ান মেশিনিস্ট একটি, Senior Technician Welder cum Sheet মেটালে একটি, Senior Technician Mechanical Fitter grade বারোতে একটি, সিনিয়র টেকনিশিয়ান পেইন্টার গ্রেড বারোতে একটি, টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল গ্রেড চোদ্দোতে একটি, টেকনিশিয়ান ইলেকট্রনিক্স গ্রেড চোদ্দোতে একটি, Technician Refrigeration and Air Conditioning grade চোদ্দোতে একটি, জুনিয়র মেকানিকে গ্রেড ষোলোতে ছিয়াত্তরটি পদ খালি আছে। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা দিয়ে আছে। সকল সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অবশ্যই অ্যাপ্লাই করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে তারপর অ্যাপ্লাই করবেন।